হরে কৃষ্ণ। তো আজকে পাণ্ডবা নির্জলা একাদশী। তো একবার যুধিষ্ঠির মহারাজ ব্যাসদেবকে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি আর তার মাহাত্ম্য কি জিজ্ঞেস করেছিলেন। যখন এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য ব্যাসদেব যুধিষ্ঠির মহারাজের কাছে বর্ণনা করছিলেন, তো পাশে অন্যান্য ভীম সহ অর্জুন, নকুল, সহদেব, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ, কুন্তি সবাই ছিল। কিন্তু ওই ভীমসেন এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে হ্যাঁ ব্যাসদেবকে বলছে, দেখুন আমি তো কোনো একাদশী পালন করতে পারি না, আমার মাতা, আমার অন্যান্য ভ্রাতারা, হ্যাঁ ওরা অন্ন জল ত্যাগ করে একাদশীর দিন, কিন্তু আমার উদরে মানে পেটে বৃক নামক এক প্রকার অগ্নি আছে, যে অগ্নির কারণে, হ্যাঁ অগ্নি থাকার কারণে আমি খিদে সহ্য করতে পারি না, এমনকি দিনে একবেলাতে খেয়েও আমার শান্ত হয় না, আমাকে অনেকবার খেতে হয়, তার জন্য আমি একাদশী করতে পারি না। কিন্তু এখন আপনার কাছ থেকে এই মাহাত্ম্য শুনে আমার খুব ভয় করছে, তো আপনি কৃপাপূর্বক এমন কোনো তিথি বা একাদশীর কথা বলুন যেটা আমি পালন করে অন্যান্য সমস্ত একাদশীর ফল লাভ করতে পারি। মানে বছর যদি 24টি একাদশী হয়, ও যদি একটা একাদশী পালন করে তাহলে আর 23টা একাদশীর ফল যেন ওই একটা একাদশীর মধ্যে চলে আসে এবং ও যেন সেটা লাভ করতে পারে। তখন ব্যাসদেব বলছিলেন যে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী আসে, যে তিথি আসে, এই তিথি যদি তুমি ঠিক একাদশী তিথি যদি ঠিকভাবে পালন করো, অন্ন জল ত্যাগ করে নিষ্ঠা সহকারে, তবে তুমি অন্যান্য সমস্ত একাদশীর ফল লাভ করতে পারবে। তো এই কথা শুনে ভীমসেন তখন থেকে প্রতি বছর এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অন্ন জল ত্যাগ করে নিষ্ঠা সহকারে হ্যাঁ ভগবানের ভক্তি করতে থাকে। তাই আজকের এই একাদশী তিথিকে বলা হয় পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী। আমাদের প্রত্যেকের উচিত এই অন্যান্য একাদশী পালন করতে গেলে আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কখন কোন সময় হয়তো কোনো কারণে কোনো মিস্টেক হয়ে গেছে, তো আমাদের এই পাণ্ডবা নির্জলা একাদশী পালন করা উচিত, তাহলে আমাদের সমস্ত একাদশী ফল লাভ করবে। হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী মহা মহোৎসব কি জয়। হরি বল।